আজ শনিবার 6 ভাদ্র 2025 সালের 23শে আগস্ট তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধ্যেবেলার সময় 108 বার জপ করুন, পারলে অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত শনি তো নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী অবস্থানে আছে। একই সাথে কিন্তু আবার এই কৌশিকী অমাবস্যার প্রভাব কিন্তু এখনও আমাদের উপর থেকে যায়নি। আজও কিন্তু কৌশিকী অমাবস্যার প্রভাব থাকবে সকাল 11:30 পর্যন্ত। তাহলে 11:30 পর্যন্ত অবশ্যই তামসিক জীবনযাপন করা থেকে আপনারা বিরত থাকুন। নাম জপ, ধ্যান, আরাধনা, সাত্ত্বিক জীবনযাপন এর মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, লাভান্বিত হবেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, পারলে ব্ল্যাক বা ব্লু পরিধান করতেই পারেন, তবে প্রত্যেকের জন্যই নয়, এটা কাস্টমাইজ নয়, আমরা ইন জেনারেল আপনাদেরকে জানাচ্ছি। আর বন্ধুরা, আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, আপনাদের সম্পর্কের ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র এ সমস্ত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত নেশা ভাঙের প্রতি আকর্ষণ স্নায়ুতন্ত্রকে কিন্তু বিঘ্নিত করতে পারে, অর্থাৎ নার্ভিং সিস্টেমের প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। অতীতে যে সমস্ত মানুষজনেরা অর্থ বিনিয়োগ করেছিলেন সেই বিনিয়োগের কারণে আজ আপনারা উপকৃত হতে পারেন। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। আয় ইনকাম বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। খামখেয়ালি ব্যবহার সম্পর্ককে কিন্তু আরও নষ্ট করতে পারে। এ বিষয়ে একটু নজর প্রদান করবার চেষ্টা করুন।